বরবাদ একটা বাজে মুভি, এটা কোনো দিক দিয়ে মুভি হতে পারে না, বলতেছেন উপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। তিনি বলতেছেন এই মুভিটা একেবারে বাজে হয়েছে, কারণ শাকিব খানের পাশে ইধিকা পালকে একটুও মানায়নি। শাকিবের অভিনয় ছিল খুবই দুর্দান্ত, কিন্তু ইধিকা পালের অভিনয় ছিল একদম বাজে, যেটা দর্শকদের মন কেড়ে নিতে পারেনি। মিমি চক্রবর্তী আরো বলতেছেন এই বরবাদ মুভির মধ্যে যদি আমি থাকতাম তাহলে আমি পুরো কাঁপিয়ে দিতাম, কারণ তুফানের মধ্যে আমি অনেক ভালো অভিনয় করেছি, যেটা দর্শকরা দেখতে পেরেছে। এই বরবাদ মুভির মধ্যে আমি কাজ করতে চেয়েছিলাম, কিন্তু ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় আমাকে সিলেক্ট করেনি। বাইরে কিছু লোক তো মিমি চক্রবর্তী এই বাজে মতামত শুনে এখন রেগে মেগে আগুন হয়ে গেছে, কারণ কেননা মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি এখন বাংলাদেশে প্রত্যেকটা সিনেমা হলে রাজত্ব করতেছে, সেটা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। আমার মনে হয় কি মিমি চক্রবর্তীকে এই বরবাদ মুভিতে না নেওয়াতে সে তার রাগ আমাদের সামনে প্রকাশ করেছে। সো দর্শক, বরবাদ মুভিতে ইধিকা পালকে না নিয়ে যদি মিমি চক্রবর্তীকে নেওয়া হতো তাহলে কেমন হতো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে বরবাদ মুভিটি দেখেছেন, কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। সো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।